মানে বিকাশ আমাকে বারবার লোন দিচ্ছে কিন্তু আপনাদেরকে দেয় না, কারণটা কি? এই কারণটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আপনি কিভাবে বিকাশ থেকে লোন পাবেন। আমি কিন্তু ভিউয়ার্স এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে bkash loan দিচ্ছে না, আপনি কিভাবে কি কাজটা করলে বিকাশ থেকে লোনটা পাইতে পারেন। তো ওখানে আপনার ভিউয়ার্স অনেকেই অনেক রকম কমেন্টস করেছিলেন যে ভাই আমি আপনার মতো কথা শুনেছি, আমি আপনি যা যা বলেছেন আমি তাই তাই করেছি, তারপরেও বিকাশ আমাকে লোন দিচ্ছে না। আসলে এখানে কাহিনীটা কি, বিকাশ কিভাবে লোনটা প্রসেস করে, এই জিনিসটাই আজকে আপনাদের আমি ডিটেলসে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখনো কিন্তু ভিউয়ার্স একটি লোন প্রসেসিং এ আছে বিকাশে। আমি এই লোনটা নিয়েছি কিন্তু ভিউয়ার্স দেখেন লোনের বিবরণটা ক্লিক করি, এই যে ভিউয়ার্স দেখেন আমি বিস্তারিত ক্লিক করলাম। এই যে ভিউয়ার্স দেখেন আমি কিন্তু দশ হাজার টাকা লোন নিয়েছি এপ্রিল মাসের এক তারিখে, এখন পর্যন্ত একটা আমি কিস্তি পরিশোধ করি নাই, আমার মে মাসে কিস্তি শুরু হবে। তো এখানে দেখেন ভিউয়ার্স আমি দশ হাজার টাকা লোন নিয়েছিলাম, আবার কিন্তু আমি এখান থেকে দশ হাজার টাকা লোন নিতে পারবো। তো বিকাশ কেন আমাকে লোন দিচ্ছে, আপনাকে কেন দেয় না, এই প্রসেসটা কি? মানে বিকাশ আমাকে বারবার লোন দিচ্ছে কিন্তু আপনাদেরকে দেয় না, কারণটা কি? এই কারণটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এর আগে কিন্তু বেশ আমি কথাগুলো বলেছি, আপনারা ভালোভাবে ভিডিওটা হয়তো বা দেখেন নাই বা ফুল ভিডিওটা দেখেন নাই, টেনে টেনে দেখছেন, এই জন্য আপনারা বিষয়টা বুঝতে পারেন নাই। আমি আপনাকে বলি, আমার কিন্তু দশ হাজার টাকা লোন আছে, তারপরে কিন্তু আমি এখন চাইলে কিন্তু বিকাশ থেকে আরো দশ হাজার টাকা লোন নিতে পারবো। আমি কি এমন কাজ করি যে বিকাশ আমাকে বারবার লোন দিচ্ছে? তো দেখাই আপনাদেরকে। আপনার বেশ দেখেন এখানে আমি যে লেনদেনে ক্লিক করলাম, তারপরে লিমিটে ক্লিক করলাম, মাসিকে ক্লিক করলাম। দেখেন বেশ আমি এই মাসে বিকাশে কি কি করেছি। এজেন্ট থেকে ক্যাশ ইন করেছি দুই হাজার টাকা, ব্যাংক থেকে অ্যাড মানি করেছি পনেরোশো টাকা। আপনি যদি ব্যাংক থেকে অ্যাড মানি করেন ভিউয়ার্স তাহলে অবশ্যই আপনি বিকাশ থেকে লোন পাবেন, এটা গ্যারেন্টি। তারপরে সেন্ড মানি করেছি কত টাকা ভিউয়ার্স, আমি এক লাখ বাইশ হাজার টাকা বিকাশ থেকে সেন্ড মানি করেছি। তারপরে মোবাইল রিচার্জ করেছি চোদ্দোশো টাকা, পেমেন্ট করেছি ষোলোশো ছাব্বিশ টাকা। মানে এই পেমেন্টটা করেছি কিন্তু ভিউয়ার্স আমি আমার কাজে পেমেন্ট করেছি, আমার এটা প্রয়োজন হয় এই জন্য আমি পেমেন্ট করেছি। তারপরে ক্যাশ আউট করেছি মাত্র পনেরোশো টাকা। এবং পে বিল, কোনো বিল নেই এখান পর্যন্ত আমার, আগের মাসে আছে। পে বিল মানে কি ভিউয়ার্স, আপনারা যদি বিদ্যুৎ বিল দেন বা গ্যাস বিল দেন, এটা আপনারা যদি করেন তাহলে এখানে পে বিলে অ্যাড হবে। তো বেশ দেখেন আমি মোটামুটি কিন্তু বিকাশে যতগুলো অপশন আছে, send money, cash out, payment, তারপরে pay bill, bank to bKash, bKash to bank, সব কাজগুলো কিন্তু আমি এখানে করেছি। বিকাশ টু ব্যাংক আমি কিন্তু এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা আমার বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার করেছি। তো বিকাশ এখানে কি করেছে, আমি যে এখানে এত লেনদেন করতেছি বারবার, বিকাশ বুঝছে, বিকাশ কিন্তু বেশ ব্যাপারটা বুঝতে পারছে যে বিকাশটা আমি রেগুলার ব্যবহার করি।
মানে বিকাশ ছাড়া আমার চলে না, বিকাশ আমি অবশ্যই লেনদেন করি, বিকাশ যদি আমাকে লোনটা দেয় তাহলে বিকাশ অবশ্যই টাকাটা ব্যাক পাবে। তো এখন যদি আপনি যদি মাসে যদি একবার পাঁচশো টাকা, এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করেন, তাহলে কিন্তু বেশ বিকাশ কি মনে করবে যে আপনি বিকাশটা শুধু মাসে একবার অথবা দুইবার অথবা তিনবার ব্যবহার করেন, আপনাকে লোনটা দিলে সেই টাকাটা রিকভারি করতে বিকাশে একটু কষ্ট হতে পারে, মানে বিকাশে একটু কষ্ট হতে পারে। আর আপনি যদি সারা মাসে মানে মাসে যদি পনেরো থেকে বিশ বার লেনদেন করেন, ব্যাংকে টাকা ট্রান্সফার করেন বা ব্যাংক থেকে যদি আপনি বিকাশে টাকা আনেন, যদি বিদ্যুৎ বিল দেন, তাহলে বিকাশ কি মনে করবে যে আপনার বিকাশটা প্রয়োজন, আপনি বিকাশটা সবসময় ব্যবহার করেন, আপনি এই বিকাশের লোনটা নিয়ে বিকাশটা বন্ধ করে দিবেন। মানে বন্ধ করতে গেলে কিন্তু বিকাশে আপনাকে লোনটা পরিশোধ করে তারপরে বন্ধ করতে হবে, আপনি ব্যবহার করবেন না। বিকাশ অথবা আপনাকে এটা মনে করছে আপনার লেনদেন দেখে যে বিকাশটা ব্যবহার করছেন সেটা মাসে একবার দুবার ব্যবহার করেন, আপনি লোনটা নিয়ে আপনি বিকাশের লোনটা নাও পরিশোধ করতে পারেন। এই জন্য কিন্তু বিকাশ আপনাকে লোন দিচ্ছে না। আপনি আমার মতো এরকম বিকাশটা ব্যবহার করেন, পেমেন্ট করেন, বিদ্যুৎ বিল দেন, ক্যাশ আউট করেন, সেন্ড মানি করেন, তারপরে ব্যাংক থেকে বিকাশে টাকা নেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি বিকাশে লোনটা পাবেন। এখন আপনি যদি মাসে পাঁচশো টাকা বা দুই হাজার টাকা ক্যাশ আউট করেন, একটা সেন্ড মানি করেন, এখন আপনি আমাকে বলছেন ভাই আমি তো লোনটা পাইলাম না, সব কিছু ভুয়া। ভাই আমি এখানে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি যে আমি বিকাশ থেকে মোট কতবার লোন পেয়েছি। আমার লোনে যদি আমি যাই, দেখেন লোন বিবরণীতে ক্লিক করুন, পরিশোধী লোন, এখানে দেখেন ভিউয়ার্স এক দুই তিন চার পাঁচ ছয়, বিকাশে আমার ছয়টা লোন পরিশোধ হয়েছে এবং চলমান লোন একটা আছে, মানে ষাটটা হইলো। এবং আমি চাইলে আরো দশ হাজার টাকা এখন বিকাশ থেকে লোন নিতে পারবো। বিকাশ আমাকে লোন দিতেছে এবং আমি এই প্রসেসগুলো ফলো করার জন্য বিকাশ আমাকে লোন দেয়। আপনারা যদি ঠিকঠাক মতো বিকাশটা ব্যবহার করেন, রেগুলার যদি ব্যবহার করতে থাকেন, অবশ্যই আপনি বিকাশ থেকে লোন পাবেন। তো বাস আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা কিছুই বুঝবেন না। আবার লাস্টে কমেন্টস করতে পারেন যে ভাই আমি তো আপনার কথা মতো সবকিছু করলাম, আমি তো লোনটা পাইলাম না। যাই হোক ভিউয়ার্স, আপনারা এইভাবে প্রসেস ফলো করেন, করে বিকাশে লেনদেন করেন। বিকাশ যদি মনে করে যে আপনাকে লোন দেওয়ার মতো আপনি যোগ্য, তাহলে অবশ্যই আপনি বিকাশের লোনটা পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।